وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. اللهم اغفر أوسع من ذنوبي ورحمتك أرجى عندي من عملي. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا وترحمنا لنكونن من الخاسرين. رب العالمين আল্লাহ তাআলা আপনি আরশে আজিম থেকে আপনার কুদরতি নজর দিয়া, দয়ার নজর দিয়া, মাগফিরাতের নজর দিয়া আল্লাহ দোহারে বাগে জান্নাত বালিকা মাদ্রাসার কোরআনের মাহফিলের ময়দানে কিন্তু তাকায় দেখেন গো আল্লাহ। এগারোতম বার্ষিক ওয়াজ মাহফিল হালকায় জিকিরের সমাপ্ত অধিবেশনে বইছে। আমরা আপনার কতিপয় গুনাহগার গোলাম যুবক বৃদ্ধা বল বলিতেছ, তোমার ঘর জিয়ারতকারী হাদিস সহ ওলামা ইকরাম তালবিম সহ কলিজার টুকরা যুবকেরা সহ বেগুনি সব মাসুম বাচ্চা সহ পর্দার মা বোন সহ আল্লাহ গুনার বোঝা কাঁধে নিয়া মাগফিরাতের বড় আশা নিয়ে ও দয়ার মালিক আপনার শাহী দরবারে দুটো হাত উত্তোলন করেছি আল্লাহ। ময়দানে তাকায় দেখেন গো আল্লাহ, এতিমের মতো মুসাফিরের মতো ভিক্ষুকের মতো দুটো হাত উঠাইছি আল্লাহ। আমরা গুনাহ কইরা ফেলাইছি, জিনা কইরা ফেলাইছি ও আল্লাহ। বন্ধু মহলে পরে গুনাহ করলাম, জেনে করলাম না জেনে করলাম, বয়সের কারণে গুনাহ করলাম, শয়তানের ওয়াসওয়াসায় পড়ে গুনাহ করলাম আল্লাহ রব্বুল আলামিন। এতিমের মতো মুসাফিরের মতো ভিক্ষুকের মতো হাত উঠাইছি, তোমার কাছে গুনাহ থেকে ক্ষমা চাই, মাপ চাই আল্লাহ। তোমার কি একটু দয়া লাগে না? তোমার কি একটু মায়া লাগে না রে মালিক? তোমার এই মাগফিরাতের দরজারে আল্লাহ, তোমার এই মাগফিরাতের দরবারে, রহমতের দরবারে আমরা আল্লাহ ক্ষমার ভিখারি। আমাদের অন্যায় অপরাধ গুনাহের কারণে আল্লাহ গোসা হইয়া রাগ হইয়া তুমি তোমার রহমত মাগফিরাতের দরজা থেকে তাড়াইয়া দিও না, ভাগাইয়া দিও না আল্লাহ। লাথি দিয়া যদি ফালাইয়া দাও, যাব কই? যাওয়ার তোর ভিন্ন কোনো মালিক নাই, ভিন্ন কোনো দরজা নাই। যাব কই আল্লাহ? যাওয়ার তো আর কোনো জায়গা নাই রে মালিক। ও রব্বুল আলামিন, দয়া করে মায়া করে আল্লাহ হায়াতে জিন্দেগির সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন আল্লাহ।
এতিম নবীজির তোফায়েল এতিম নবীর উম্মত হিসেবে ক্ষমা করে কবুল করে নেন আল্লাহ। তামামের কলবের ভেতরে আপনার মারিফাতের নূরের বাতি জ্বালায় দেন আল্লাহ। যিকরুল্লাহ জবানে জারি করে দেন, দিলের ময়লাগুলি দূর করে দেন আল্লাহ। ও রব্বুল আলামিন, ইয়া আল্লাহ, তাকায় দেখলাম গুনাহ করতে করতে আল্লাহ হাত দুইটা গুনাহের ধুলাবালি দিয়া ভরা, পা দুইটা গুনাহের ধুলাবালি দিয়া ভরা। গুনাহের কারণে আমাদের জিহ্বা না পাক, জবান না পাক, চক্ষু না পাক রে মালিক। সাড়ে তিন হাত বডিটা গুনাহ দিয়া ভরা, গুনাহের ধুলাবালি দিয়া মিশ্রিত ভরা আল্লাহ। খোদা না খাস্তা কঠিন কিয়ামতের ময়দানে যদি একটা গুনাহের জন্য আপনি ধরে বসে, ওই জাহান্নামের মালিক দারোগা ফেরেশতারা এসে জাহান্নামের হ্যান্ডকাপ বেরি শিকল হাতে পায়ের মধ্যে লাগায়া জাহান্নামের আগুনের ব্যাগ দিয়া উল্টামুখী করে পিটাইয়া পিটাইয়া ঘুরিম ঘুরিম করে জাহান্নামের আগুনের মধ্যে ফেলা দিবেন মালিক। এক সেকেন্ড জাহান্নামের আগুনের আযাব সহ্য করার ক্ষমতা কিন্তু মালিক আমাদের কেউ নাই। দয়া করে মায়া করে আল্লাহ বাগে জান্নাত বালিকা মাদ্রাসার ওয়াজ মাহফিল হালকা জিকিরে কোরআনের মাহফিলে দোয়া কবুলের মাহফিলে নিয়ে আসছে। আল্লাহ ভাই একটা গুনাহ বাকি থাকতে আল্লাহ এই মাহফিলের ময়দান থেকে আমাকে সহ আমাদের কাহাকেও বিদায় দিয়ে না আল্লাহ। এই ভরা মজলিসটার মধ্যে আমি মনে করি আমার চেনা খান্দা কপাল পোড়া গুনাহগার আর কেউ নাই। মুজরিম পাপী আমি ছাড়া ভিন্ন আর কেউ নাই, তবুও তো তোমার গোলাম আল্লাহ। নিশ্চয় এখানে তোমার খাস জাকিরিন ওলিরা কেউ আছেন আল্লাহ। কত আলেম ওলামারা আছে, কত তোমার প্রিয় ভদ্র গোলামরা ময়দানে মাহফিলে বসা, যার হাত দুখানা পছন্দ হয়, প্রিয় লাগে, ভালো লাগে, তার হাতে উসিলায় দোয়াকে কবুল করে নেন আল্লাহ। ইয়া আল্লাহ, বিশেষ করে কে কোন নিয়াত করে আপনার শাহী দাওয়াত করেছেন, আপনি অন্তর্যামী, সবার মনের খবর জানেন। মেহেরবানি করে সকলের হোসনে মাকাসিদ নেক আশা আপনি পূর্ণ করে দেন আল্লাহ। যারা পেরেশানির মধ্যে আছে পেরেশানি দূর করে দেন, অভাব অনটনের মধ্যে যারা আছে অনটন দূর করে দেন, সবার জান মাল ব্যবসা বাণিজ্যে আপনি বরকত দান করেন আল্লাহ। সবার উপরে আপনার রহমতের বাড়ি ধারা বর্ষণ করে দেন আল্লাহ রব্বুল আলামিন। খাস করে কবরস্থানের মধ্যে এই যে সামনে উত্তর দিকে কবরস্থান, যত মুর্দেগান কবরে শায়িত আছেন সবার কবর আযাব বন্ধ করে দেন আল্লাহ। আল্লাহ আজকের মাহফিল উসিলা রব্বুল আলামিন কবরে আযাব বন্ধ করে কবরগুলি জান্নাতের টুকরা বাগান বানায়া দেন আল্লাহ। খাস করে আজরার মধ্যে মধ্যে জানি না কার জনম দুঃখিনী আম্মা জান দুনিয়ায় নাই, কার জনম দুঃখী বাবাটা দুনিয়ায় নাই। যেই সন্তানের মা নাই ওই সন্তান বোঝে মা হারানো কি ব্যথা, যেই সন্তানের বাবা নাই ওই সন্তান বোঝে বাবা হারানো কি ব্যথা। আল্লাহ, মায়ার বাঁধন ছিন্ন করে কার মা কার বাবা ওই কবরস্থানে শায়িত আছেন জানি না। মা বাবা কথা বলার পর কোন মা হারা বাবারা সন্তানের কলিজার মধ্যে মা হারা শোকের আগুন, বাবা হারা শোকের আগুন ধাউ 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 করে জ্বলে উঠছে। মানি এই কোরআনের মাদ্রাসার কোরআনের মাহফিলে হাজির হওয়ার কারণে, মাদ্রাসায় দান সদকার আমল করার কারণে যত নেকি আমল নামায় জমা হইল, সব নেকিগুলি সবার আব্বা আম্মা আপনজনদের কবরে পৌঁছায় দিয়ে আল্লাহ। এখনই কবরগুলি জান্নাতের টুকরা বাগান বানায় দেন আল্লাহ। আলামিন, আমার আব্বা যেন দুনিয়ায় নাই, আমার আব্বার কবরকে আল্লাহ আপনি জান্নাতের বাগান বানাইয়া দেন। আল্লাহ, আমার আব্বার কবরকে আপনি জান্নাতের বাগান বানাইয়া দেন। আল্লাহ, এলাকার পারিবারিক কবরস্থানে যার যে আপনজন ঘুমায় রয়েছে সবার কবর আযাব বন্ধ করে কবরগুলি জান্নাতের টুকরা বাগান বানায় দেন আল্লাহ। বাগে জান্নাত মহিলা মাদ্রাসা আপনি কিয়ামত পর্যন্ত কবুল করেন আল্লাহ। মাদ্রাসা সমস্ত হাজাত গাইবী খাজানা থেকে পূরণ করে দেন আল্লাহ। সমস্ত জরুরাত গাইবী খাজানা থেকে পূরণ করে দেন আল্লাহ। ইয়া আল্লাহ, মেধাবী আমলদার ছাত্রী দিয়ে মাদ্রাসা ভরপুর করে দেন আল্লাহ। মাদ্রাসা যত আসবাব সামানা লাগবে সব আপনার কুদরতি খাজানা থেকে ব্যবস্থা করে দেন আল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ, হাজী মোহাম্মদ নজরুল ইসলাম সাহেব, অন্যান্য আমন্ত্রিত অতিথিবৃন্দ, যারাই টাকা দিয়া, পয়সা দিয়া, শ্রম দিয়া, মেধা দিয়া, বুদ্ধি দিয়া বিভিন্নভাবে সহযোগিতার আমল করলো, সবার দানের আমল আল্লাহ আপনি কবুল করে দেন। মাহফিলের আয়োজন করতে গিয়া যারা টাকা দিয়া, পয়সা দিয়া, শ্রম দিয়া, মেধা দিয়া, বুদ্ধি দিয়া যেভাবে সহযোগিতা করলো, খাটনি দিল, সবার খেদমত কবুল করেন আল্লাহ। সবার জান মাল ব্যবসা নিজে আপনি বরকত দান করেন, সবাইকে ইমানি আমলি জিন্দেগি নসিব করে দেন আল্লাহ। মা বোনেরা স্বামী তারা সহযোগিতার টাকা দিয়া, পয়সা দিয়ে মা বোনদের খেদমত আল্লাহ আপনি কবুল করে নেন। কিয়ামতের ময়দানে আল্লাহ আমাদের নাজাতের উসিলা বানাইয়া দিও। রব্বুল আলামিন আজকের মাহফিল উসিলা করে আল্লাহ আমাদের সবার গলার মধ্যে আপনি হেদায়েতের মালাটা পরাইয়া দেন, মেহেরবানি করে হেদায়েতের মালাটা পরাইয়া দেন আল্লাহ। সবার নামগুলি জাহান্নামের খাতা থেকে কাইটা দেন আল্লাহ। মাহফিল হাজিরা দেওয়ার সবার নামগুলি জান্নাতের খাতার মধ্যে উঠায় দেন আল্লাহ। বিশেষ করে কার আম্মা, কার আব্বা, কার ভাই, কার বোন, কার ছেলে, কার মেয়ে, কার বিবি, আল্লাহ শ্বশুরে আপনজন দোস্ত আবার সব পাড়া প্রতিবেশীদের মধ্যে যারা অসুস্থ, রোগ মাফ করে সবাইকে আপনি সুস্থতা জিন্দেগি দান করেন আল্লাহ। রব্বুল আলামিন এলাকার মধ্যে আপনার রহমতের বাড়ি দ্বারা বর্ষণ করে দেন। আল্লাহ দেশে প্রবাসে যারা আছে সবাইকে সুস্থ রাখেন, ভালো রাখেন, নিরাপদে রাখেন, ইমান আমলের সাথে রাখেন আল্লাহ। দূর দূরান্ত থেকে যে যেখান থেকে কাছের থেকে সহযোগিতা করছে, দোয়া চাইছে, সবার মনে নেক মাকসাদ আপনি পূর্ণ করে দেন আল্লাহ। মাদ্রাসার প্রতিষ্ঠাতা আলহাজ হাফেজ মোহাম্মদ রুহুল আমিন দেওয়ান হুজুরকে আপনি কবুল করে নেন আল্লাহ। অন্যান্য উস্তাদ ইকরামদের কবুল করে নেন আল্লাহ। শাহিন ভাইয়ের ছেলে সোহাগ ভাই প্রবাসে তাকে দোয়া চাইছে, সুস্থ এবং ভালো রাখেন, নিরাপদে রাখেন আল্লাহ। ব্যবসা বাণিজ্যে জানমালে বরকত দিয়ে দিয়ে আল্লাহ। মা বোনদের হাতগুলি কবুল করে নিও আল্লাহ, তাদের খেদমত কবুল করে নেন আল্লাহ। পর্দায় থেকে বাকি জিন্দেগি আপনার গোলামি করার তৌফিক দান করেন আল্লাহ। মসজিদ কমিটি, এলাকাবাসী, সভাপতি, সেক্রেটারি, সদস্য, ইমাম, খতিব, মুয়াজ্জিন, খাদেম সবাইকে আপনি কবুল করেন। যারা এই মাহফিলের জন্য এই মসজিদের মাঠ ব্যবহার করার জন্য সুযোগ দিলাম, আল্লাহ তাদের খেদমত আন্তরিকতার সাথে আপনি কবুল করেন, এই খেদমতকে নাজাতের জরিয়া বানাইয়া দিয়ে রব্বুল আলামিন গোটা এলাকার ঘরে ঘরে দিনদার নামাজি কোরআনের হাফেজ হক্কানি আলেম আপনি তৈরি করে দেন আল্লাহ। হক্কানি আলেম আপনি তৈরি করে দেন আল্লাহ। মেয়েদের ভেতরে আবেদা সালেহা দাখিল আপনি তৈরি করে দেন আল্লাহ। মা বোনদের মধ্যে কোরআনের হাফেজ আলেম আপনি তৈরি করে দিন আল্লাহ। রব্বুল আলামিন খাস করে আমার কলিজার টুকরা যুবকরা আছে, এই কলিজার টুকরা যুবক ভাইদেরকেও কবুল করে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করেন, সুন্নাত ওয়ালা ইখলাস আলা তাকওয়া আলা জিন্দেগি যুবকদেরকে দান করেন আল্লাহ। সবাই বলুন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সব শেষে আমার আল্লাহকে জোরে ডাক দিয়া বলেন আল্লাহ, আরেকটু জোরে ডাক দিয়া বলেন আল্লাহ। ও দয়ার মালিক, জানি না আমাদের কার কখন মৌতের ডাক আইসা যায়।
এই মকসুদপুর বাইতুল ফালা জামে মসজিদের চার পা পালকিখানা কার কখন বাড়ির দরজায় হাজির হয় মুসাফির জানি না। মসজিদের মাইক থেকে ইমাম সাহেব হুজুর কোন সময় ঘোষণা করে দেয়, অমুক হাজি, অমুক ব্যবসায়ী, অমুক যুবক, অমুক মা দুনিয়ায় নয়। সাথে সাথে মসজিদের পাশের কবরস্থানে কবরের মাটি খনন শুরু হয়ে যাবে। মকসুদপুর বাজারের কাপড়ের দোকানের কাপড়ের কাপড়টা কিনে তোমার শরীরে জীবনের শেষ বিদায়ের গোসল দিয়া আতর গোলাপ লাগাইয়া জড়া দেওয়া হবে। বাঁশের ঝাড় থেকে বাঁশ কেটে টুকরা টুকরা করে কবরে বিছায়া দেওয়া হবে। মুসাফির মসজিদ ময়দানে নিয়ে আসবে। ইমাম সাহেব মুসল্লিদের সামনে সমাবেত হইয়া আপনজন একজন নিয়ে ওয়ারিস নিয়া দাবি দোয়া সারাইয়া চার তাকবীরের সাথে জানাজা পড়াইয়া পালকিতে উঠাইয়া কবরের দেশে ধরাধরি কইরা চির বিদায় দিয়ে আসবে রাখিয়া। এ বাবুরা, এ মুরব্বীরা, এ যুবকরা, ওই কবরে আমার মা, আমার বিবি, আমার ছেলে, আমার মেয়ে, আমার দোস্ত, আমার আহবাব কেউ আপন হবে না। ওই কবরে আপন হবে না আমার আল্লাহ। ও দয়ার মালিক, ওই কঠিন মুহূর্ত দিনটা আসার আগে আল্লাহ আমলনামায় একটা গুনাহ বাকি থাকতে আমাদের কাহাকে কবরের বাসিন্দা বানাইয়েন না। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Sound system Hasan.